আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলতেছেন যে রোজা যেহেতু আমার জন্য, আমি এর প্রতিদান দেব। দেখেন ভাই, আল্লাহ তাআলা কিন্তু কোনো খাবারের প্রয়োজন হয় না। মুসা আলাইহিস সালামের কথা মনে আছে আপনার? মুসা আলাইহিস সালাম আল্লাহকে একবার প্রশ্ন করেছিল, আল্লাহ তুমি নাকি খাও না, পান করো না, ঘুমাও না, কিভাবে তুমি থাকো আর কিভাবে বিশ্ব পরিচালনা করো? তা আলাম তুমিন, আল্লাহ তাআলা বলছে তুমি কি বিশ্বাস করো না? তখন বলছিল ক্বালু বালা। তখন মুসা আলাইহিস সালাম বলছে হ্যাঁ বিশ্বাস করি, তবে এই বিষয়টা একটু বুঝায় বললে ভালো হবে, কিভাবে দেখে প্রকাশ করলে একটু বুঝবো, কারণ আমরা তো না ঘুমাই থাকতে পারি না, আর আপনি নাকি ঘুমান না, কেমন কথা? তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি তো এত প্রভাবশালী নবী, এত পাওয়ারফুল নবী, তোমার একটা চড়ে এক যুবক সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। অন্যান্য ইতিহাসে বর্ণনা রয়েছে 1600 যুবকের শক্তি দেওয়া হয়েছে। হে মুসা আলাইহিস সালাম, যাও তুমি এক গ্লাস পানি নিয়ে আসো। এক গ্লাস পানি নিয়ে আসছেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম এক পানি ধরে রয়েছে, আর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, দেখো আমি যে কোনো আদেশ নির্দেশ যেগুলো দিই সেগুলো তো নবীদের মাধ্যমে দিই, কেতাবের মাধ্যমে দিই, তাওরাত ইনজিল জাবুরের মাধ্যমে দিই, কোরআনের মাধ্যমে দিই, আর আমি তোমাকে ডাইরেক্ট নির্দেশ দিচ্ছি, তুমি এই পানি ফেলাই দিবে না, এই পানি তুমি রক্ষা করবে। কে বলতেছে? আল্লাহ তাআলা কাকে? মুসা আলাইহিস সালামকে। আর মুসা আলাইহিস সালামকে ঠিক আছে, আপনি যখন প্রকাশ্য আমাকে নির্দেশ দিচ্ছেন, কারণ আল্লাহর সাথে তো তুর পাহাড়ে কথাই হতো প্রায়। তখন আল্লাহ তাআলার কথা শুনে মুসা আলাইহিস সালাম এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন। আর ইতিমধ্যে ক্লান্ত, ধীরে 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 ক্লান্ত হলে ঘুমকে বললেন, যাও মুসাকে ধরো। তা ঘুম এসে তো অটোমেটিক মানুষ ক্লান্ত হবে, মানুষ তো একটু দুর্বলতা আছে। খুলকাল ইনসান দাঈফা, মানুষকে বড্ড দুর্বল করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কারণ তো মুরগির বাচ্চা একদিন পরে টোটো টো করে, আর হাঁসের বাচ্চা একদিন পরে কি করে, পানিতে ঝাঁপ দেয়, একদিন মানে ওই দিনে ঝাঁপ দেয়। গরুর বাচ্চা পরের দিনে কি করে, মানে ওই দিনেই দৌড় দেয়। আর মানুষ কত দুর্বল করে সৃষ্টি করেছেন। তা দেখেন আল্লাহ তাআলা যখন এরকম বলেন, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম কি করলেন, পানি নিয়ে থাকলেন। থাকতে থাকতে একটা যখন ক্লান্ত হয়ে গেলেন, ঘুম একটু পানি পড়ার সঙ্গে সতর্ক হলেন, আরে এটা পানি তো ফেলায় দেওয়া যাবে না, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আর কিছুক্ষণ পর আবার কি ঘুম তাকে মগ্ন করে দিলেন। শুধু তাদের তন্দ্রা না, এবার ঘুম চলে আসছে। তো ঘুম চলে আসতে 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 কিছুক্ষণ পরে ঠাস করে গ্লাসটা পড়ে গেছে পানি। তখন মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেছেন, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন সেটা পালন করার জন্য, আর কোন হিসেবে পানিটা পড়ে গেল, এটা তো ভয় পেয়ে গেছে। মুসা আলাইহিস সালাম তো অনেক ভীত হয়ে গেছেন। তা আল্লাহ বলেন, মুসা তুমি এত বড় একটা যুবক, তুমি একটা নবী হয়ে এত শক্তিশালী একজন নবী, তুমি এক গ্লাস পানি নিয়ে থাকতে পারো না।
আর আমি যদি এই আসমান জমিন বিশ্ব জাহান প্রথম থেকে সপ্তম আসমান জান্নাত জাহান্নাম এই সৃষ্টি জগৎ পরিচালনা করতেছি, মিল্কিওয়ে গ্যালাক্সি, নিহারিকা, ব্ল্যাক হোল, এগুলো সম্পূর্ণ পরিচালনা করে, সূর্য চন্দ্র আহ্নিক গতি বার্ষিক গতি। আর আমি যদি ঘুমায় যাই তাহলে পৃথিবী তো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে তন্দ্রা এবং ঘুম স্পর্শ করে না। কাকে? আল্লাহ তাআলা। তাহলে ভাই আল্লাহ তাআলা একটা বিষয় হলো আল্লাহ তাআলা না খেয়ে থাকে, আল্লাহ তাআলা কোনো খাবারের প্রয়োজন হয় না। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হলো কোনো বিষয়ের, কোনো খাবারের, কোনো কিছু বিষয়ের অমুখাপেক্ষী, কোনো মুখাপেক্ষী নয়, কোনো জিনিসের প্রয়োজন হয় না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়ে সর্বশক্তিমান, কোনো কিছু বিষয় তার প্রয়োজন হয় না।